এখন বাজে রাত্রি এগারোটা তিন। তো এত রাতে কোথায় যাচ্ছি চলো আজকে শেয়ার করব পুরোটা তোমাদের সাথে। হ্যাঁ, যেটা বলবো তোমাদের বলেছিলাম, যেটা আমি শেয়ার করব তোমাদেরকে বলেছিলাম যে এই যে এত দলে দলে লোক কোথায় যাচ্ছে, আর আমি বা রাত্রেবেলা বেরিয়েছি কোথায় এত রাত্রে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কোন্নগরের, সবাই তোমরা জানো হয়তো, শ্রী শ্রী মা শকুন্তলা রক্ষাকালী মাতার পুজোর একশো ছত্রিশতম বর্ষ এবার। তো সেখানেই সবাই যাচ্ছে এত রাতে জল ঢালতে। মা কিন্তু খুব খুব জাগ্রত, তোমরা অনেকেই জেনে থাকবে শকুন্তলা কালীবাড়ি পুজোর কথা। তো সেটাই আমি বেরিয়েছিলাম দেখবো বলে। আর এইখানটায় দেখো, এই মা এতই জাগ্রত, এখানে কিন্তু সবাই শুধু জল ঢালে পুজো দেয় তা নয়, এখানে কিন্তু দণ্ডিও কাটে। দেখো এই ইনি দেখছেন, এই ভদ্রমহিলা, ইনি কিন্তু দণ্ডি কাটছেন। তো কাল শনিবার, মানে যখন তোমরা ভিডিওটা দেখবে সেটা হচ্ছে আজকে, মানে শনিবার, শনিবার মায়ের পুজো, তিথি অনুসারে এই পুজোটা পড়ে। তো দেখো ইনি দণ্ডি কাটছেন। এরকম আরও বহু মানুষ আছে যারা এরম দণ্ডি কাটেন। আমরা এখন চলে এসেছি কিন্তু সাধুর ঘাটে। তো সাধারণত সাধুর ঘাটের থেকেই স্নান করে জল নিয়ে গিয়ে মাকে মায়ের ওখানে দেওয়া হয়। তো সেই সাধুর ঘাটে আমরা চলে এসেছি। দেখো বহু মানুষ কিন্তু দণ্ডি কাটছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। মানে ছেলে মেয়ে বউ নির্বিশেষে প্রত্যেক মানে প্রত্যেকে এখানে দণ্ডি কাটে। এরম কোনো ব্যাপার নেই যে শুধু মেয়েরাই কাটবে, ওরম কোনো ব্যাপার নেই। এখানে দেখতেই পাচ্ছ ছেলেরাও দণ্ডি কাটছে। সুতরাং আমি চেষ্টা করেছি তোমাদের সাথে এটা শেয়ার করবার জন্য, তুলে ধরবার জন্য। তো যতটা পেরেছি আমি ক্যামেরা বন্দি করেছি তোমাদের জন্য। আর একটা জিনিস যেটা আমি দেখলাম, প্রথমবারই আমি রাত্রেবেলা গেলাম, তো এখানে প্রচুর পুলিশ দেওয়া হয়েছে। শুধু পুলিশ নয়, এখানে বহু ভলেন্টিয়ার্স আছে যারা কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে পরিবেশন করছেন, মানে মেনটেন করছেন খুব সুন্দরভাবে, যাতে কোনো বিপদ না হয়। দেখো নৌকাটা দেওয়া আছে এবং বাঁশ দেওয়া আছে, দড়ি দিয়ে আটকানো আছে, এর ওপাশে যাতে কেউ না যেতে পারে সেটাকে খুব কড়াভাবে কিন্তু এরা এনারা দেখছেন, পর্যবেক্ষণ করছেন। খুব ভালো ব্যবস্থাপনা, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
তো যাই হোক, আজকে তোমাদের দেখালাম কালকে রাত্রের পরিস্থিতি, মানে কালকে রাত্রে কিরকম দলে দলে লোক আসছিল এবং গঙ্গা স্নান করে তারা জল নিয়ে অনেকে মায়ের বেদিতে ঢালছিল এবং অনেক মানুষ কালকে ডন্ডি কেটেছে। যাদের যাদের মানসিক যেরকম থাকে সেই অনুযায়ী মানুষ পুজো দেয়, ডন্ডি কাটে।
খুব সুন্দর ব্যবস্থা।
তো সেটা আমি গতকাল রাত্রের পরিস্থিতিটা তোমাদের দেখালাম, যতটা পেরেছি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। আর বাকি মা কালকে আসবেন, কালকে সন্ধেবেলা আসবেন, সন্ধে না হলে মা আসেন না, ঠিক সন্ধে হবে মা আসবেন এবং ভোর হওয়ার আগে মায়ের কিন্তু ভাসান হয়ে যাবে। তো অবশ্যই কালকে মায়ের মূর্তির দর্শন আমি তোমাদেরকে করাবো এবং মা আসার মুহূর্তটা খুব চেষ্টা করব যদি পারি তুলে ধরতে, কারণ কালকে আমার অফিস আছে, জানো জানো সবাই। অফিস থেকে ফিরতে পারলে আমি ওই ওই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করব, না হলে মায়ের মূর্তির দর্শন তো আমি তোমাদেরকে অবশ্যই করাবো। যাই হোক, তোমরা যারা যারা এই পুজো সম্বন্ধে জানো বা কারা জানো না, যেটাই হোক এই কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। আমি চেষ্টা করলাম আমার যতটুকু মানে সাধ্য সেটা তোমাদের সাথে শেয়ার করবার বা তোমাদের সামনে তুলে ধরার, কারণ শ্রী শ্রী মা শকুন্তলা মায়ের পুজো কিন্তু খুবই বড় পুজো এবং মা কিন্তু ভীষণ জাগ্রত।